হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা আগের দিনের ব্লগটা দেখলে, তো ওই ব্লগটা শেষ করার পরে তো আমি ব্লগটা শেষ করে দিয়েছি। তারপরে দেখছি যে ভাস্তা এখানে তোমার বাজনা টাজনা নিয়ে এই বাড়িতে চলে এসেছে। আর মাম্মামও দেখো তারাবাতি ফুটানো নিয়ে ব্যস্ত, তারাবাতিগুলো যে কালী পুজোর ছিল ওগুলোই মাম্মাম এখন ফুটাচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি।
হুম
কি
হুম
বোম নেবা?
হুম
এখন বাজে দেখো ঘড়ির কাটাতে পৌনে এই লাগলো লাগলো পৌনে পাঁচটা, এই যে
দেখো টাইম দেখো, আমরা অতটা বুঝতে পারতেছি না।
বোঝা যাচ্ছে না, চারটা একচল্লিশ বাজে। আমরা রেডি হয়ে গেছি, এ দেখো, আর মাম্মামও রেডি হয়ে গেছে। এখন আমরা যাব নদীর ঘাটে।
পৌনে পাঁচটা বাজে বাজে দিলাম।
হাতে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, তো অনেকটা লেট অনেকটা লেট হয়ে গেছে, তো আর সময় নেই দেরি করার।
তারাবাতি নিলা? হুম,
তো চলো ছট পূজার ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, তো চলো।
না না এটা।
তো বন্ধুরা দেখো, ভোরবেলা তো বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে তো বাড়িতে কথাই বললাম। আর রাস্তায় দেখতে পাচ্ছ এখনও কিন্তু পুরো অন্ধকার, চারিদিকটা কিন্তু কুটকুট আছে। তার মধ্যেও যেহেতু ছট পুজো উপলক্ষে কিন্তু বাড়ি পাড়াতে অনেক লোক, চারিদিকে মানে গোটা শিলিগুড়িতে দেখো গা পুরো হইচই হয়ে আছে। আর চারি মানে সবার বাড়িতে কিন্তু লাইটিংগুলো এখন এই দেখো জ্বলছে। আর এই যে দেখো আমরা এখন নদীর ঘাটে পৌঁছেই গিয়েছি। তো মাম্মামও আছে পিছনে, তো সবাই কিন্তু এখন আসছে আস্তে আস্তে, এখন সবাই নদীর ঘাটে আসবে। যেহেতু আজকে ছট পূজার সকালের ঘাট, আর বিকেলের ঘাটের থেকে কিন্তু সকালের ঘাটে বেশি মজা হয়। সবাই নদীতে নামে, স্নান করে, জল দেয় সুপে, তো অনেকটাই কিন্তু মজা হয়। আর দেখো বন্ধুরা, চারিদিকে কিন্তু প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, অনেক বোম ফুটছে, আর কত সুন্দর লাগছে দেখো প্যান্ডেলগুলো দেখতে। বিকেলে কিন্তু এতটা সুন্দর লাগেনি, ভোরের পরিবেশটা যে এতটা সুন্দর লাগছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখো দেখতে। তো আমরা কিন্তু সবাই তো বাড়ি থেকে স্নান ধান করেই চলে এসেছি, তাও এখানে এসে আবার একটু স্নান না করলে কিন্তু ভালো লাগে না। আর এবার কিন্তু ছট পুজোটা একটু আগে হয়েছিল জন্য ঠান্ডাটা অনেকটাই কম ছিল। প্রতিবার ছট পুজো যখন একটু দেরি করে হয় তখন কিন্তু পুরো ঠান্ডা ছিল, আর এবার অতটা ঠান্ডা ছিল না। তো সকালবেলা একটু একটু হালকা হালকা ঠান্ডাটা থাকেই। তো দেখো এখনও কিন্তু নদীর ঘাটে কেউ নামেনি, এখন প্রায় পাঁচটার মতো বাজে। তো নদীর জল যেহেতু ঠান্ডা, আর এত তাড়াতাড়ি নেমে কি করবে, কারণ সূর্য ওঠার আগে আগে নদীতে সবাই নেমে পড়বে। আর সব স্যুপগুলোর মধ্যে দেখো খুব সুন্দর করে প্রদীপ দিয়ে দিয়েছে, সেই জন্য আরও দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ভিউগুলোও না খুব ভালো লাগছিল দেখতে। সবাই দেখো এত সকালে সেজে গুজে কিন্তু সবাই নদীর ঘাটে চলে এসেছে। আর এদিকে কিন্তু অনেক বোম ফুটছিল, মাম্মামও কিন্তু পিছনে তারাবাতি ফুটাচ্ছিল, তারপরে ওইদিকে যিশু ওরাও বোম ফুটাচ্ছিল অনেক। আর এই দেখো এখন একে একে কিন্তু সবাই নদীর ঘাটে নামা শুরু করে দিয়েছে। আর এইদিকে সবাই স্যুপগুলোতে মোমবাতি, ধূপকাঠি এগুলোকে জ্বালিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মাম্মাম তারাবাতি জ্বালাচ্ছে, দেখো এখানে সব বাচ্চাগুলো বোম ফুটাচ্ছে, তারাবাতি ফুটাচ্ছে, সব বাচ্চাগুলো এখানে পিছনের দিকে মজা করছে। আর এমনিও নদীর ঘাটে একটু হাওয়া ছিল, তো আমি ওদেরকে মোমবাতি ধরিয়ে দিয়েছি, ওরা সবাই মজা করছে, তারাবাতিগুলো ফুটাচ্ছে। আর এইদিকে দেখো এখনও পুরো অন্ধকারই হয়ে আছে। তো আর একটু পরে আমরা নদীতে নামবো। যারা যারা মানে ছট পুজো করে, উপাস থাকে দুই দিন ধরে, ছট পুজোটা তো খুবই কঠিন, ছট পুজোর উপাস করে তাদেরকে সিঁদুর পরাবো, দুধ জল দিব, তো সবটাই করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে। তো দেখো বন্ধু, উপরে যে ফুলঝুরিটা ফুটছে দেখতে কিন্তু বেশ লাগছে, এটা কিন্তু আমি একটু ক্যাপচার করে রাখলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো খুব সুন্দর লাগছে দেখো, কিন্তু মানে বিকেলের ঘাটে এত বোম ফোটে না, সকালের ঘাটে যত বোম ফোটে মানে মানে বন্ধ আর হচ্ছে না। এই দেখো একের পরে এক বোমগুলো ফুটেই যাচ্ছে, তারপরে ফানুসগুলো উড়াচ্ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো আমি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করেছি।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবে। আর এইদিকে দেখো সব কুলোগুলোর মধ্যে একটা করে প্রদীপ প্রদীপ ধরিয়ে দিয়েছে, এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এখনও দেখো পুরো কিন্তু অন্ধকার অন্ধকার, এদিকটা দেখো অন্ধকার। আর এই দেখো মাম্মাম কী করছে, পুরো অন্ধকারই কিন্তু হয়ে আছে। এই দেখো এখনও কিন্তু মানে সকালটা হয়নি। তো অন্য কোন দিন কিন্তু আমরা ভোরবেলার এই সূর্য ওঠাটা কিন্তু দেখতে পারি না, কিন্তু এই ছট পুজোর দিনে কিন্তু এটা আমরা দেখতে পাই সূর্য ওঠাটা। দেখো এখনও কিন্তু অনেকটা আকাশ কিন্তু পরিষ্কার হয়ে আসছে, একটু একটু পরিষ্কার হয়ে আসছে, সকাল হয়েই আসছে। তো সূর্য সূর্য ওঠা সূর্য উঠে গেলে তারপরে ছট ঠাকুরকে মানে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে ছট পুজো কিন্তু শেষ হয়ে যায়। তো এই দেখো যারা যারা উপাস করেছে তারা কিন্তু নদীর ঘাটে এরকম করে ভেজা গায়ে কিন্তু দাঁড়িয়ে থাকে সূর্য দেবতাকে প্রণাম করার জন্য। আর মাম্মামও তো একদম মানে নদীতে নেমে স্নান করে একদম ভিজে একদম কাক স্নান হয়ে আছে। তো মাম্মামকে ডেকে আমি একটু তোমার তোমার দুধ জলটা দেওয়ালাম। তো দেখো মাম্মামকে বলে দিয়েছি তুমি এইভাবে দুধ জল দাও, তো মাম্মাম সবাইকে এইভাবে দুধ জল দিচ্ছে। আর আমিও কিন্তু সবাইকে সিঁদুর পরিয়েও দিয়েছি। আর এই দেখো সবাই সকালের ঘাটে কিন্তু সবাই নেমে পড়ে, কেউ আর উপরে থাকে না। বিকেলের ঘাটে অনেকেই নামতে চায় না, কিন্তু সকালের ভোরের ঘাটে সবাই নামবে। আর এই ভোরবেলা ধরো কেউ সবাই এসে যদি মানে যার যার মনের আশা পূরণ মানে করে যদি নদীর ঘাটে এসে একটা একটা ডুব দেয়, তারপরে ছট ঠাকুরের কাছে কোনো কিছু মান মানত করে, তাহলে নিশ্চয়ই সেটা সফল হয়। আর এই দেখো মাম্মাম দেখো জল দিচ্ছে। তো ভোরবেলা কিন্তু আমরা অনেকটাই মজা করেছি, আনন্দ করেছি। আর এখন দেখো দেখে বুঝতেই পারছো সকাল হয়ে এসেছে। এখন সকাল হওয়ার সাথে সাথে যে কুলোগুলো আমাদের মানে দেওয়া হয় ওগুলোকে নদীর ঘাটে নিয়ে মাথায় নিয়ে নিয়ে ঘুরায়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর একটা কিন্তু লাইক কিন্তু অবশ্যই অবশ্যই দিবে। তো দেখো সবাই নদীর ঘাটে এত পরিমাণে স্নান করছিল আর এত নদীর জলে মানে ডুব দিচ্ছে, তো সবাই একদম ভিজে গেছে। আর এই দেখো এই পার থেকে ওই পারে কিন্তু পুরো মানে নদীর ঘাটটা এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। দেখো ওইদিকে মানে এই পার থেকে ওই পারেও দেখা যাচ্ছে, ওই পারের ওই পারটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো এখন আমাদের সিঁদুর পরা শুরু হয়ে গেছে। তো আমরা যারা যারা উপবাস করেছে তাদেরকে সিঁদুর পরিয়েও দিয়েছি, দিয়ে আমরাও সবাই সিঁদুর পরছি। দেখো আমার হাতেও সিঁদুর আছে, তো সবাইকে সিঁদুর পরিয়ে দিই। আর এই যে দেখো আমি কিন্তু নদীর ঘাটে ক্যামেরাটা নিয়ে নেমেছি, ফোনটা নিয়ে, কিন্তু একটু ভয় ভয়ও লাগছিল যদি হাত থেকে পড়ে যায় তাহলে তো গেল। তো ওইভাবেই কিছু করার নেই, একটু ভিডিও তো করতেই হবে, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, সেই জন্য রিস্ক নিয়েও ফোনটা নিয়েও নদীতে নেমে পড়েছি। তো দেখো আমাদের সিঁদুর পরানো হয়ে গেছে। আর এই দেখো মাম্মাম কী হারে স্নান করছে দেখতে পাচ্ছ, পুরো দমে স্নান করছে। ওকে কখন থেকে ডাকছি ওঠো ওঠো, ওর তো ওঠার কোনো নামই নেই। তো জোর জবরদস্তি ওকে পরে টেনে ওঠানো হয়েছে।
তো দেখো সবাই পুরো দমে নদীর ঘাটে এত জল ছিটানো হচ্ছে। দেখো মাম্মামকে দেখো সাঁতার কাটছে, কিন্তু বেশি জল ছিল না, একদম অল্পই জল ছিল। এই দেখো মাম্মামকে দেখেই বুঝতে পারছো কতটা জল ছিল, একদম অল্পই জল ছিল। আমাদের এই ঘাটে তাও অল্প জল ছিল, আর অন্য অন্য সাইডে না নদীর ঘাটে একদম জল শুকিয়ে গিয়েছিল। তো এবার তো দেখে বুঝতেই পারছো একদম সকাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম সকাল হয়ে গেছে। সেই মানে পৌনে পাঁচটা থেকে আমরা চলে এসেছিলাম নদীর ঘাটে, এখন প্রায় বেজে গেছে সাড়ে ছটার মতো। তো এখনই কিন্তু আমরা নদীর ঘাট থেকে উঠে পড়বো। আর যারা যারা মানে উপাস করেছে তারা দেখো এখনও কিন্তু নদীর ঘাটে মানে দাঁড়িয়ে আছে। এখন ওরা তোমার যে স্যুপটা দেওয়া হয়েছে ওটাতে তোমার এখন জল দিয়ে তারপরে উঠে যাবে। আর এই যে দেখো এখনও সবার সিঁদুর ছোঁয়ানো হচ্ছে, এই যেটা আমার মেজো যা এসে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর ওটা আছে আমার জায়ের ভাই বউ। তো সবাই কিন্তু নদীর ঘাটে এখনও আছে। আর এই যে আর এটা আমাদের পাশের বাড়ির একটা দিদি ভাই হয়, ও ভাবছে আমি ফটো উঠাচ্ছিলাম, আমি বললাম না আমি ভিডিও করছি আসো। তো সেই জন্য আবার এসে একটু দাঁড়ালো। তো ভালোই সকালবেলাটা আমরা কিন্তু ভালোই মজা করে আনন্দ করেই কাটালাম, বেশ ভালোই লাগলো। তো এই দেখো এখন সূর্য কিন্তু ওঠা ওঠা উঠেও গেছে। তো আমাদের ছট পুজোটা শেষ এক বছরের মতো, টাটা বাই বাই। আবার পরের বছর ছট পূজার অপেক্ষায় থাকতে হবে। আর এই যে এখানে দেখো দেখো মানে ভিউটা এতটা ভালো লাগছে, সকালের ভিউটা, সেটাই তোমাদের সাথে বারে বারে শেয়ার করছি, আর খুব সুন্দর লাগছে। আর ওইদিকে এখনও দেখো সূর্য কিন্তু ওঠে না। ছট পূজার দিন দেখবে সূর্য উঠতে চায় না, আর করবা চাঁদের দিন চাঁদ উঠতে চায় না। তো দেখো ওই জন্য সবাই এখনও দাঁড়িয়ে আছে, যখনই সূর্য সূর্য উঠবে তখনই ছট পুজো ওদের হয়ে যাবে। আর এই যে বাচ্চা কাচ্চাগুলো এত পরিমাণে জলের মধ্যে মানে লাফাচ্ছে, এই বছরেই একটা দিনই কিন্তু এরা এত আনন্দ করে নদীর ঘাটে এসে। তাছাড়া তো বারো মাসে তো কেউ তো আর নদীর ঘাটে আসবে না, তাই না? ওই ছট পূজার একটা দিনই সবাই আনন্দ করে মজা করে কাটায়। আর বাচ্চা কাচ্চাদের তো বেশি আনন্দ, মাম্মামের তো এত ভালো লেগেছে নদীর ঘাটে এসে এত স্নান করেছে, খুব মজা পেয়েছে, খুব আনন্দ করেছে। আর দেখতে পাচ্ছ এত ভিড় হয়েছে নদীর ঘাটে, এমন কেউ নেই যে নদীর মানে উপরে বসে আছে, সবাই প্রায় নদীতে নেমেই পড়েছে। দেখেছো কতটা ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। এই দেখো এটা মাম্মামের ম্যাম, মাম্মামকে বাংলা পড়ায় ওই ম্যামটা এটা। আর এদিকে দেখো ছেলে পেলেগুলো কী হারে জলের মধ্যে স্নান করছে। আর মাম্মামকেই দেখো, মাম্মাম কী করে এখনও জলের মধ্যে ডুবেই আছে। তো চলো যাই হোক, স্নান করার পালা শেষ। আর এইবার দেখো যারা যারা উপাস করেছে, এই যে যেই কুলোগুলো দেওয়া হয় ওই কুলোটা থেকে এরকম করে জলের মধ্যে নিয়ে তিনবার ঘুরে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে রেখে দেয়।
তো সব নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কুলাগুলো উপর থেকে নিয়ে যারা মানে সবাই নিয়ে এসে মাথায় করে করে তারপরে দিবে। আর এই যে কুলোর জলগুলো বাচ্চা কাচ্চার গায়ে ছিটিয়ে দিতে হয়। তো চলো বন্ধুরা, ছট পুজোর ব্লগটা এইটুকুই ছিল। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। যেহেতু কয়দিন ধরে পুরো নিরামিষ খাওয়া হয়েছে, মাছ টাছ কিছু খাইনি, তো আজকে যেহেতু ছট পূজার শেষ সেই জন্য আজকে নিয়ে এসেছিলো মাটন। তো মাটনটাই আমি রান্না করছি, রান্নাবাড়ি আর কিছু শেয়ার করলাম না। তো রান্নাটা করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কয়দিন পরে আমরা আবার আজকে মাছ মাংস খেতে পারবো। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটু পুরো দমে কষিয়ে নিচ্ছি। আর মাটনটা আজকে সত্যি খুব ভালো হয়েছিল খেতে, যেহেতু কয়দিন পর খাওয়া হচ্ছে তো সেই জন্য ভালো লেগেছে খেতে। আর এদিকে দেখো চিকন চালের একদম ভাত করে নিয়েছি, আর আমি খাবো না আমার।
হ্যালো বন্ধুরা, গুড গুড আফটারনুন, এখন গুড মর্নিং বলছি কেন। তো আজকে তো সকালে আমরা কেমন মজা করলাম,
অনেক অনেক তোমাদেরকে মনে হয় দেখা হয়নি।
আজকে আমরা সকালে অনেক অনেক মজা করেছি। আর আমার অবস্থাটা দেখো একদম ভূত হয়ে আছে। তো এখনো মুখ টুক ধোয়ার টাইম পাইনি। তো আজকে অনেক অনেক কাপড় কেচেছি, যেহেতু কালকে বিকেলের ঘাটে গিয়েছিলাম, আজকের ঘাটে গিয়েছিলাম, তো অনেক কাপড় বেরিয়েছিল, সব ধোয়া কাচা করেছি। যেহেতু আজ কয়দিন ধরে আমরা ছট পুজোর জন্য নিরামিষ খেয়েছি, সেই জন্য আজকে আমাদের মাটন এনেছে। মাটন, হ্যাঁ মাটনটা রান্না করতে বসিয়েছি। তারপরে
বন্ধুরা আমার ডান্স দেখো।
তারপরে মটনটা করছি। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, ভাস্তা বউ যে ছট পূজা করে, তো ওরাও এতদিন নিরামিষ খেয়েছে, তো আজকে মাছ খাবে, সেই জন্য নিমন্ত্রণ আছে। আর আমি তো মাটনটা করে করে রাখছি, তো এটা রাত রাত্রে, হ্যাঁ জলে বোতল এই তো, তো রাত্রে খাওয়া হবে।
জল কোথায় রাখছো?
আর এখন আমি আর মাম্মাম ওখানেই খাবো, আর রান্নাটা করে রাখলাম। আর অনেক দিন ধরে নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে মাটন মাছ খেতে ভালোই লাগবে, যেহেতু আর কয়েকদিন ধরে নিরামিষ খাওয়া হলো। আর মাম্মামের গলাটা শুকিয়ে গেছে গো। আর আমার এখনও ঘর মোছা হয়নি, তো মাংসটা রান্না হয়ে হয়ে গেছে। তো এখন মাংসটার মধ্যে হালকা একটু জল দিব, দিয়ে মাংসটা ঢেকে দিয়ে গরম মশলা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে হ্যাঁ
আমি এটা খাবো।
পরে আমি ছুলে দেবো, পরে খাবি, এখন না, রাখো এখন। তো কি যেন বললাম ভুলে গেলাম। তো মাংসটা হয়ে যাক, তারপরে এখন ঘর দোয়ারগুলো মুছে পূজাটা দিয়ে নিব। আর কি বলতো, আজকে অনেক তো ভোরবেলা, কালকে রাত্রে তো ঘুমই হয়নি, তোমার রাত্রি সাড়ে এগারোটাতে ঘুমিয়েছি আর দেড়টাতে উঠিয়েছি, তারপর থেকে আর দেড়টার সময় উঠে গেছি, তারপর থেকে আর ঘুমই আসছিল না। আর চারিদিকে এত বাজনা এত বাজনা বাজছিল, বোম ফুটছিল, আর কি করে ঘুম হবে। দেখছো আমার চোখ টোকগুলো একদম গর্তে চলে গেছে। আর মাম্মাম তো যেন ঘাটে থেকে আসার পরে সমানে ঘুমিয়ে গেছে, বাবা আবার চশমা পরে এসেছে। মাম্মাম, মাম্মামের দাদা, ওরা সবাই এখনো ঘুমাচ্ছে। আর মাম্মাম তো উঠে খেলো এখন।
আর আমার তো ঘুমের নাম নেই, কারণ আমার তো কাজই শেষ হয় না, ঘুমাবো কি করে। তো চলো এখন আর বেশি বক বক করছি না, ফটাফট রান্না বাড়ি টাড়ি করে নিই, করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো।